জন্ম নিল সেই ছেলেটি, তারা মায়ের আশিস ধন্য, বড় হয়ে তিনি মানব সেবায় হলেন নিয়োজিত। ভাগ্য গণনা করেন তিনি, জেলে দেন আশার প্রদীপ, আর কেউ নন তিনি, জ্যোতিষী সবার রাজদীপ।
আর কেউ নন তিনি, জ্যোতিষী সবার রাজদীপ।
নমস্কার। আজ রবিবার এবং আজ 25শে জানুয়ারি। কোনো তাৎপর্য আছে কি আজকের দিনটায়, যে বিকেল 3টের সময় আমরা এসে উপস্থিত হলাম? না, তাৎপর্য তো অবশ্যই আছে, কারণ দুদিন আগে নেতাজি বার্থডে যেমন গেল, তার সঙ্গে সরস্বতী পুজোটাও গেল, এবং আগামীকাল প্রজাতন্ত্র দিবস। কাজে কাজেই একটা গুড টাইমের মধ্যে দিয়ে আমরা চলেছি। কিন্তু এই গুড টাইমটার সামনে কতগুলো ফেজ রয়েছে। প্রথমটা হচ্ছে যে প্রজাতন্ত্র দিবসের পর প্রজারা কেমন থাকবেন, কারণ প্রজাদের দিন তো আগামীকাল, তো সেটা যেমন একটা প্রশ্ন থাকছে। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে 1 ফেব্রুয়ারি বাজেট, এই বাজেট কতটা জনমুখী, কতটা প্রজামুখী হবে, এই দুটো তো প্রশ্নটা পরে করব। এবং তৃতীয় ব্যাপারটা যেটা 15ই ফেব্রুয়ারি শিবরাত্রি রাত্রে হবে, শুরু হবে, এবং 16 তারিখে থাকবে তার মানে কন্টিনিউয়েশন। 17 তারিখে কিন্তু অমাবস্যা এবং তার সঙ্গে গ্রহণ, সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ অবশ্য পশ্চিমবঙ্গ থেকে দেখা যাবে না বা ভারতবর্ষ থেকে দেখা যাবে না, এটা অন্যত্র দেখা যাবে, কিন্তু যাই হোক গ্রহণ তো কোথাও হচ্ছে। ফলে খুব তাৎপর্যপূর্ণ জায়গা কিন্তু এই সময়টা। একটা তাৎপর্যপূর্ণ জায়গায় বললাম যে আজকে 25শে জানুয়ারির একটা তাৎপর্য, বইমেলার একটা ব্যাপার আছে, সরি অনেকগুলো ঘটনা পরপর। যাই হোক, আমাদের মধ্যে যিনি উপস্থিত হয়েছেন তিনি একেবারে উত্তরবঙ্গের জনপ্রিয়তম অ্যাস্ট্রোলজার, যিনি এখন দক্ষিণবঙ্গ কাঁপাচ্ছেন। সব মিলিয়ে মিশিয়ে এক চমৎকার ব্যক্তিত্ব, এবং তার সঙ্গে কথা বলে একটা অন্য খুশি বা আনন্দ পাওয়া যায় তার সুমধুর কথার কণ্ঠস্বরে। তো সেটাই আমরা সরাসরি চলে যাব জ্যোতিষ আচার্য রাজদীপ শাস্ত্রীর কাছে। নমস্কার।
নমস্কার। ওং নমস্তুভ্যাং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমহস্ত পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ নমস্ত্রিশূলহস্তায় দণ্ডপাশাশিপানৈ নমস্তৈলক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ বাণেশ্বরায় নরকার্ণবতার্ণতয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওং নমঃ শিবায়। এই যে শিবরাত্রির যে দিন, বিশেষ দিন সম্পর্কে অনেকেই প্রশ্ন করেছেন এবং সামনে আপনিও জিজ্ঞেস করলেন, এই শিবরাত্রির দিন সম্বন্ধে আমি আপনাদের কিছুটা তথ্য দেব।
হুম
যে শিবরাত্রি আর তার আমরা কিন্তু এই ভালো ভালো সময়ের মধ্যে দিয়ে কিন্তু পাস করছি।
হুম
চলে গেছে সরস্বতী পুজো।
সরস্বতী পুজো।
এই যে সময়টা, এই যে শিবরাত্রির জন্য কিন্তু আমরা প্রতি বছর কিন্তু অপেক্ষা করে থাকি। সেখানে সাধু সন্ন্যাসীর থেকে শুরু করে সাধারণ গৃহী মানুষ প্রত্যেকেই কিন্তু শিবরাত্রির জন্য কিন্তু অপেক্ষা করে।
হুম,
একটা যে সাধারণভাবে কোনো কিছুই করে না, সেও মানে পুজো আর্চা সম্বন্ধে অত অভিজ্ঞতাই নেই, সেও কিন্তু একটা শিবলিঙ্গর মধ্যে কিন্তু জল অর্পণ করে।
ঠিক ঠিক।
জল অর্পণ করে ভগবানের কাছে কিন্তু তার মানত করেন, প্রার্থনা জানান যে তার মনোবাসনা ভগবান শিব তুষ্ট করবেন। মানে একটা কথাই আছে, অল্পতেই তুষ্ট হয় ভোলা মহেশ্বর। ভোলা মহেশ্বর যিনি দেবাদিদেব পশুপতিনাথ, যাকে আমরা জানি, যে হচ্ছে অল্পতেই সন্তুষ্ট হয়। এই মহাদেব যদি সন্তুষ্ট হয়, জীবনে কিন্তু অনেক অকাল ফাড়া, হঠাৎ হঠাৎ করে বিপদ এসে যাওয়া, হঠাৎ হঠাৎ করে আপনার একটা শিশু বারবার কিন্তু পড়ে গিয়ে আঘাত পাচ্ছে, হ্যাঁ মানে দেখা যাচ্ছে ওর কোনো রোগ বিয়োগ লেগেই থাকছে। এই সময়টা, এই যে মহাশিবরাত্রির যোগে বিশেষ করে যারা শিশুরা রয়েছেন এবং যারা বারবার করে দেখা যাচ্ছে যে গাড়ি কিনেছেন, বারবার করে বড় একটা গাড়ির আপনি কিনেছেন কিন্তু বারবার করে খারাপ হয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্টাল যোগ তৈরি হচ্ছে, এই সময়টা কিন্তু মহাশিবরাত্রির যোগটা কিন্তু তাদের জন্য বিশাল ইম্পর্টেন্ট সময়। এবং গৃহী লোকেরা যারা কিছুই জানেন না, যারা হচ্ছে ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য তারা কি কি করবেন সেই বিষয়েও কিন্তু আমি অল্প অল্প করে আলোচনায় কিন্তু আসবো।
আমি তার আগে যে জিনিসটা আমার খুব আগ্রহ, যে দেখুন সময়টাও পড়েছে কীরকম অদ্ভুত রকমভাবে, একই সাথে শিবরাত্রি, পরের দিন সূর্যগ্রহণ এবং অমাবস্যা, সব মিলিয়ে 15 থেকে 17 কিন্তু একটা তাৎপর্যপূর্ণ সময় নয় কি?
হ্যাঁ, একটা বিশাল তাৎপর্যপূর্ণ দিন। এই যে তাৎপর্যপূর্ণ দিন, এই জায়গাটা, এই যে এই সময়টা, এবার শিবরাত্রিটাও অনেক এগিয়ে এসছে। একটু ক্যালকুলেশন করে আপনি দেখবেন বেশিরভাগ সময় কিন্তু মার্চের দিকে, হ্যাঁ হ্যাঁ 15-16 দিন অনেক, মানে মার্চের কিন্তু ওই 12, 15, 18 এই সময় দিকেই কিন্তু মোটামুটি পড়ে।
অনেকটা অনেকটা প্রায় 15-16 দিন এগিয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ,
এবার কিন্তু শিবরাত্রিটা অনেকটা এগিয়ে এসছে। এই যে এই সময়টা শিবরাত্রির যোগ, হ্যাঁ শিবরাত্রির যোগটা আমরা চার প্রহরে জল কিন্তু ভগবান শিবের মাথায় অর্পণ করার কিন্তু বিধি রয়েছে। এবং সেই বিধিগুলো যারা জানেন আর যারা জানেন না, আমি যতটা সম্ভব কিছুটা বলার চেষ্টা করব। আর যারা পুরোপুরি জানতে চান সেটাও জানাবেন, সেই বিষয় নিয়েও আলোচনা আমি তাকে যদি যারা ফোন করবেন তাদের জানিয়ে দেবো। কিন্তু যতটুকু আমি আপনাদের বলবো, এই শিবরাত্রির যোগটা কিন্তু খুব ভালো সময়, কেউ কিন্তু এই সময়টা মিস করবেন না।
হুম
মানে মানে অনেক কিছু যখন সব মানে পুজো পার্বণ সমস্ত কিছু চলে যাওয়ার পরে নতুন বছর যখন শুরু হয়েছে, এবং নতুন বছরের কিন্তু এই যে ভগবান শিবের আশীর্বাদ মাথায় নিয়ে যখন মানুষ জীবনে চলবে, সেক্ষেত্রে কিন্তু তার জীবনে কিন্তু প্রচুর ভালো হবে। এবং শুধু তাই নয়, জীবনে কিন্তু উন্নতি প্রগতি এইসব কিন্তু জীবনে আসবে। ভগবান শিবের আশীর্বাদ যদি মাথায় থাকে, যার দেখা যায় যে আমি একটা পৌরাণিক আখ্যান আপনাদের বলছি, যে মার্কেন্ডেয় পুরাণ বা মার্কেন্ডেয় মুনির কথা অনেকেই জানেন। এই মার্কেন্ডেয় মুনির কিন্তু আয়ু প্রচণ্ড কম ছিল। তখন কিন্তু ভগবান তার মা বাবা যখন তাকে বললেন যে তোমার কিন্তু আর বেশি আয়ু নেই, সেই সময় মার্কেন্ডেয় মুনি কিন্তু ভগবান শিবকে জড়িয়ে থাকলেন। এই যে ত্যাগ, মানে জানেন যে শিব মানে ধরে থাকলে, শিবকে আশ্রয় করে থাকলে আমাকে কেউ এখান থেকে টেনে নিয়ে যেতে পারেন না।
হুম হুম হুম
মার্কেন্ডেয় মুনির সেই যে মানে কঠোর তপবল, সেই জায়গায় কিন্তু ভগবান প্রকট হলেন। যমদেবকে পর্যন্ত নিরস্ত্র করে কিন্তু মার্কেন্ডেয় মুনিকে কিন্তু ভগবান শিব কিন্তু রক্ষা করলেন। তাই শিবের পুজো যদি ভালো মতো করা যায়, যে অনেক কিছু ভুলভাল করেছেন জীবনে, অনেক পাপ অভিযোগ অনেক কিছু রয়েছে, আপনি নিজেও জানেন আপনার অনেক ভুল হয়েছে, অন্যায় হয়ে গেছে, আপনার এই জন্য এই আপনার চলছে, আপনি নিজেও হয়তো বুঝতে পারছেন আপনার কিছু হয়তো পূর্বের কিছু কর্মফলের জন্য আপনার এই সময়টা খারাপ চলছে। তখন কি করবেন, এই ভগবান শিবের কাছে স্যালেন্ডার হয়ে যাবে, ভগবান শিবের কাছে সর্বস্বভাবে মানে তার কাছে অর্পণ করবেন, এবং সেখান থেকে কৃপা নেওয়ার কিন্তু বিশেষ দিনই কিন্তু এই শিবরাত্রির বিশেষ যোগ।
ঠিক। আচ্ছা, এবারে যে জিনিসটা আমি জানতে চাইব, যে শিবরাত্রি পালন তো মহিলারা করেন তাদের স্বামীদের কল্যাণে, মঙ্গল কামনায়।
হ্যাঁ, মঙ্গল কামনার্থে।
তো আবার অনেকের বিয়ে হয় না, অনেক মেয়ে, সেগুলো তো আগেকার দিনে ছিল, এখন আর অত ফর্মালিটিস নেই, কিন্তু মহিলারা শিবরাত্রিটা পালন করেন।
সেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং পালন করেন এই কারণে যে যাতে তার স্বামীর ভালো হয়।
মঙ্গল হয়,
দুরকম ব্যাপার, একটা হচ্ছে যে তার স্বামীর দিক থেকে যেটা পাওয়া যেত, যেটা আগে আমরা শুনেছি যে খুব খারাপ লোক, সে যাতে পথে আসে।
হ্যাঁ,
আরেকটা হচ্ছে যে আমার স্বামী খুব কর্মঠ মানুষ, ভালো মানুষ, তিনি যেন এই কর্মঠ এবং ভালোভাবেই চলতে পারেন।
চলতে পারেন।
এটা মহিলারা চান। তাহলে স্বামীদের ভূমিকা কি কিছু থাকে সেই শিবরাত্রিতে?
হ্যাঁ, স্বামীদেরও তো ভূমিকা রয়েছে। দেখবেন সেই যে যত কেদারনাথ আছে,
হ্যাঁ, হুম হুম
কাশী বিশ্বনাথ আছে, মহাকালেশ্বর মন্দির আছে, সব জায়গায় দেখবেন পশুপতি মন্দির আছে, হ্যাঁ, জল্পেশ মন্দির আছে নর্থ বেঙ্গলে, হ্যাঁ, যেটা আমার বাড়ির থেকে খুব কাছেই।
পশুপতিনাথ মন্দির আছে নেপালে। হুম হুম হ্যাঁ, আপনার বাড়ির কাছে।
হ্যাঁ, এই দেখবেন এই যে শিবের মন্দিরগুলোতে দেখবেন এই যে শিবরাত্রির জন্য মহিলারা যেরকম ঘরে পুজো করেন, পুরুষরাও কিন্তু দেখবেন ভগবান শিবকে তুষ্ট করার জন্য তারাও কিন্তু হাজার হাজার কিলোমিটার পার করে কিন্তু শিবের দর্শন করে।
হুম
এই যে ভগবান শিবকে সন্তুষ্ট করা, এই দিনটাই কিন্তু ইম্পর্টেন্ট একটা দিন, এটাই কিন্তু আমি বলে রাখবো। তো ঘটনা হচ্ছে যে শিবকে সন্তুষ্ট করলে জীবনে কিন্তু রোগ বিয়োগ শোক, হ্যাঁ, এগুলোর থেকে কিন্তু পরিত্রাণ পাওয়া যায়। বিশেষ করে যাদের শনির সাড়ে সাতি রয়েছে।
হুম হুম
শনির সাড়ে সাতি কাদের বর্তমানে রয়েছে? বিশেষ করে মীন রাশির কিন্তু সাড়ে সাতি, শনি এখন মীন রাশিতে গোচর করছেন, হ্যাঁ, এবং কুম্ভ রাশি কিন্তু লাস্ট ফেজ সাড়ে সাতি চলছে এবং মেষ রাশির চলছে। মেষ রাশি হচ্ছে মঙ্গলের ঘর, স্টার্টিং অলরেডি এখানে 2.5 বছর অতিক্রান্ত মেষ রাশির ক্ষেত্রে, মানে চলছে আর কি।
স্টার্টিং পয়েন্ট।
তো সেক্ষেত্রে মেষ রাশির ক্ষেত্রে জাতক জাতিকারা কিন্তু শিবের মানে পুজো এবং শিবের আশীর্বাদ নেওয়া, দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করে তার কিছু বিধিবিধান রয়েছে যেগুলো তারা যদি ধারণ করতে পারেন জীবনের কিন্তু সেখান থেকে কিন্তু বাঁচা বাড়ার কিন্তু একটা জায়গা কিন্তু তৈরি হবে। ভগবান শনিদেবের গুরু ছিলেন দেবাদিদেব মহাদেব। যারা শাস্ত্র নিয়ে চর্চা করেন, যারা শাস্ত্রের প্রতি যাদের ভালোবাসা রয়েছে, শাস্ত্র সম্পর্কে জানেন, তারা অনেকেই জানেন দেবাদিদেব মহাদেব কিন্তু শনিদেবের কিন্তু একটা গুরু ছিলেন। সেক্ষেত্রে কিন্তু শিবের আশীর্বাদ তা আপনাকে কিন্তু সাড়ে সাতির থেকে কিন্তু অনেকটাই নিষ্কৃতি দিতে পারে।
আচ্ছা, এরপরে যেই বিষয়টা আসে সেটা হচ্ছে যে কিছু টিপস আছে কি ওই দিনকে?
হুম
মানে আমি বলছি 15 তারিখ হয়তো সারাদিন কেউ উপোস করে রাত্রিবেলা শিবের মাথায় জল দিলেন, কিংবা হয়তো 16 তারিখও, মানে কোন দিনটাকে সাজেস্ট করছেন আপনি?
হুম দেখুন শিবের, আমি বিশেষ করে আমি বলবো 16 তারিখটা বিশেষ করে করার জন্য। হ্যাঁ, আর যদি মানে একটা কথা আছে, কিন্তু শিবরাত্রিটা কিন্তু যেহেতু আগের দিন পড়ছে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে রাত্রি ধরে যদি পুজোটা করেন, মানে পরের দিন তো সন্ধ্যাবেলার দিকে ছেড়ে যাচ্ছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে যদি হচ্ছে আপনি ওই রবিবার ধরে পুজোটা করেন, ঠিক আছে, রবিবার দিন মোটামুটি 4 প্রহরকে ভাগ করে নেবেন।
আচ্ছা,
হ্যাঁ, ভাগের আমি সময়সূচিগুলো আপনাদের সেটা হচ্ছে আমি বলছি। তো ঘটনাটা হচ্ছে যে এই সময়সূচিগুলোকে আলাদা আলাদা করে পার্ট বাই পার্ট ভাগ করে, বিশেষ করে যারা কিছুই জানবেন না, মানে মোটামুটি মানে মানে গঙ্গা জল, দুধ, হ্যাঁ, মধু, হ্যাঁ, পঞ্চামৃত সহযোগে যারা পুজো করবেন, হ্যাঁ, শিবকে বিল্লপত্র অর্পণ করবেন, সেখানে কিন্তু একটা মন্ত্র কিন্তু আমি বলতে পারি, সেই মন্ত্রটা কিন্তু ওম নমঃ শিবায় মৃত্যুঞ্জয় মহাদেবায় নমঃ, এই মন্ত্রটা উচ্চারণ করবেন। এবং আরেকটা কথা আমি বলে রাখি দর্শক বন্ধুদের, যেখানে হোমযজ্ঞটা হচ্ছে, বিশেষ করে শিবের উদ্দেশ্যে মহামৃত্যুঞ্জয় বা শিবের উদ্দেশ্য করে যেই পুজো, গৌরী শঙ্করের পুজো হচ্ছে, সেখানে যদি শিবের উদ্দেশ্যে যদি আহুতি প্রদান করা যায়, তবে কিন্তু সেখান থেকে কিন্তু খুব শুভত্বের ইঙ্গিত কিন্তু বহন করে।
দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে একই সাথে তার পরের দিন অর্থাৎ 17 তারিখ সূর্যগ্রহণ, সুতরাং সূর্যগ্রহণের তো একটা মহিমা, হ্যাঁ অদৃশ্য থাকুক, কোথাও তো হচ্ছে, কোথাও তো হবে।
হুম হ্যাঁ, সূর্যগ্রহণটা আবার ভারতবর্ষে অদৃশ্য রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, হুম
তার সঙ্গে সঙ্গে আপনার কালী পুজো, এবং এই কালী পুজোটা খুব পাওয়ারফুল।
হুম,
এই দুয়ের সম্মেলনে আপনি তো তারাপীঠে থাকবেন।
পাওয়ারফুল। দেখুন, আদিশক্তি মহাদেব এবং আদিশক্তি মহামায়া এবং ভগবান শিব, এই যে অমাবস্যার সাথে চতুর্দশীর সাথে যখন অমাবস্যা যুক্ত হয়, তার মধ্যে শিবরাত্রির মতো একটা বিশেষ যোগ এই জায়গাটা কিন্তু পাওয়ারফুল করে তোলে। হ্যাঁ, শিবরাত্রির যে অমাবস্যাটা এবং শিবরাত্রির কোনো সময় আমরা মানে বাদ দিই না।
হুম
প্রতি সকাল থেকে শুরু করে শিবরাত্রিটা প্রতিটা মুহূর্তে কিন্তু মানুষের জন্য কাজ করে যায়, যেগুলো সারা বছর বলে না বৃষ্টির জল সংরক্ষণ করে রাখে মানুষ, তেমনই আমরা যারা সাধক যারা রয়েছে তারা কিন্তু এই সময়টাকে কাজে লাগায়।
হুম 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 হুম
দেখা গেল কেউ 6 মাস বাদে আসলো আমার কাছে, কিন্তু তার একটা অনেক বড় ফাড়া রয়েছে, কিন্তু সেই সময়টা এখন থেকে যেমন বৃষ্টির জল সংরক্ষণ করে সারা বছর সেটা নিয়ে অনেক রকম কাজ করা হয়, তেমন এই সময়টা কিন্তু আমরা অনেক কিছু সংরক্ষণ করে রাখি, মানে তৈরি করে রাখি, যেই জায়গাটা কিন্তু পরবর্তীকালেও যদি কেউ 2 মাস 1 মাস বাদে এসে যদি বলে যে আমার এই সমস্যাটা আছে, আপনি শিবরাত্রির যোগটা মিস করে গেলেন, কিন্তু সেই সময়টাও কিন্তু সেই প্রতিকারগুলো কিন্তু তারা পেয়ে যায়।
হুম, ঠিক পেয়ে যায়।
এই জন্যই এই বলে না বৃষ্টির জল সংরক্ষণ করে মানুষ অনেক কিছু হয়, যে কোনো জিনিস সংরক্ষণের ব্যাপারটা এই সময় কিন্তু আমরা করে থাকি, যেটা মানুষ কিন্তু তার ফল কিন্তু পেয়ে থাকে।
হুম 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 হুম।
গৃহী লোক হোক এবং যারা হচ্ছে সাধক শক্তির অধিকারী, যারা কুণ্ডলিনী চক্র জাগ্রত করতে জানে বা কুণ্ডলিনী চক্রকে মানে তৈরি করতে জানে, তারা কিন্তু এই সময়টাকে কিন্তু ভীষণভাবে কাজে লাগায় এবং কাজে লাগানোর কিন্তু উত্তম সময় কিন্তু দেবাদিদেব, সেখানে নাগা সন্ন্যাসী বলুন, হ্যাঁ আমাদের যে সাধু সন্তরাই বলুন বা গৃহী লোক বাবু, এই প্রত্যেকটা প্রত্যেকের মানুষের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা সময় আমি বলবো।
আর কালী পুজোর ব্যাপারটা, আপনি তো তারাপীঠে প্রত্যেকটা কালী পুজোয়।
হ্যাঁ, কালী পুজোটা, হ্যাঁ এই সময়টা কিন্তু একটা কথা আমি বলতে পারি, এই সময় কিন্তু হোমযজ্ঞ 64 উপাচার দিয়ে এবং বিশেষ করে দেবাধিদেব মহাদেবকে তুষ্ট করার জন্য মহামৃত্যুঞ্জয়ের জপ করানো, এই সময় যদি মহামৃত্যুঞ্জয়ের হোমযজ্ঞ করানো হয় তবে কিন্তু সেই মানুষের কিন্তু অনেক সুফল। অনেক বাচ্চা ছোটোবেলার থেকে খুব অসুস্থ, রুগ্ন, হ্যাঁ বাবা মা বলছে কিছুই, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে কিছুই বলছেন ওর সমস্যা মানে নেই, কিন্তু তাও বাবা মার মনে হচ্ছে যে সমস্যার সংকট কিছু একটা রয়েছে।
হুম, কিছু তো রয়েছেই।
হ্যাঁ, এটা তখন সেক্ষেত্রে নজর দোষের শিকার হচ্ছে বাচ্চারা।
হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, নজর দোষটা কিন্তু ভয়ঙ্কর একটা ব্যাপার কিন্তু, হ্যাঁ, যেটা কিন্তু এই যে জায়গাগুলোর প্রোটেকশন করার কিন্তু একটা উত্তম তিথি কিন্তু এই শিবরাত্রির যোগটা।
হুম হুম।
এই শিবরাত্রির যোগে যদি এই জায়গাটা ঠিকঠাক করা হয় তবে কিন্তু তার কিন্তু রেজাল্ট কিন্তু অব্যাহত আছে।
আচ্ছা, আমি যেটা জিজ্ঞেস করতে চাই রাজদীপবাবু, সেটা হচ্ছে যে আপনি নিজে তো প্রত্যেকটা পুজো আচ্চার সঙ্গে সম্পৃক্ত থাকেন।
হুম হুম, হ্যাঁ,
এবার প্রজাতন্ত্র দিবস হচ্ছে আগামীকাল।
এবার আমি আরেক, হ্যাঁ,
না, আমি বলি, প্রজাতন্ত্র দিবস হচ্ছে আগামীকাল, এটা প্রজাদের দিবস।
হুম
আমাদের স্বাধীনতার পর যখন মনে হলো যে গণতান্ত্রিক রাষ্ট্র, তা সেটাকে তারপরেই প্রজাতন্ত্র দিবসটা চালু হলো।
হুম,
আমার কথাটা হচ্ছে যে এই প্রজাদের জন্য এই শিবরাত্রি পালন বলুন বা এই ফেব্রুয়ারি থেকেই কতটা ভালো হবে, কতটা খারাপ হবে এবং কি কি করতে হবে, একটা মাসের একটা বিবরণ দিন।
তবে হ্যাঁ, এই যে প্রজাতন্ত্র দিবসের কথা বললেন, আমি এই বিষয় নিয়ে আমি আপনারা যারা মানে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন প্রত্যেকেই জানেন, কিন্তু ঘটনাটা হচ্ছে এই প্রজাতন্ত্র দিবসেই কিন্তু প্রথম কিন্তু স্বাধীন ভারতের পতাকা উঠেছিল সেই ব্রিটিশ পিরিয়ডে।
হুম হুম
হ্যাঁ, এটা যারা ইতিহাস চর্চা করেছেন অনেকেই জানেন, আমি এটা একটা আলো বললাম। তো ঘটনাটা হচ্ছে যে এই যে মানে প্রজাতন্ত্র দিবসে এবং সামনে যে শিবরাত্রির যোগ এবং এই সামনে আপনি বললেন বাজেট আছে, তাই তো? এই যে এই সময়টা বাজেট ক্ষেত্রেও কিন্তু এবছর পরিবর্তন আসবে, কারণ রবির বছর তো, রবির বছরে কিন্তু অনেক কিছু আশা আকাঙ্ক্ষা কিন্তু পূরণ হবে মানুষের জীবনে।
হুম হুম
অনেকটাই খারাপ চলছে, ডলারের দাম মানে 90-91 টাকা, রূপোর দাম যে হারে বেড়েছে সেটা কল্পনাতীত।
হ্যাঁ, 90 91 টাকা।
হ্যাঁ, যেভাবে কয়েকটা দিনের মধ্যে যেভাবে বেড়েছে, আপনারা যারা জানেন প্রত্যেকেই জানেন যে সোনা রূপার দাম কোথায় গিয়ে ঠেকছে, হ্যাঁ, কীভাবে দাম বেড়েছে যেটা ভাবতে পারবেন না। যেখানে মানে 70-71 টাকা যেখানে গত 2 বছর আগে ছিল, সেখানে 253 টাকা গ্রাম, 54 টাকা গ্রাম, এখন আজকের পরিসংখ্যানটা আমি বলতে পারছি না কি পরিসংখ্যানে দাঁড়িয়েছে, কিন্তু এরকম চলছে, মানে এতটাই পরিবর্তন হয়ে গেছে। তো ঘটনাটা হচ্ছে যে বিশ্ব বাজার সাপেক্ষে এবং দেশের আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে আমি একটা কথাই দর্শক বন্ধুদের বলবো, এখানে কিন্তু মানে মানে একটা কিন্তু দেখা যায় রবির বছর, সেখানে কিন্তু মানুষের জীবনে কিন্তু আশা আকাঙ্ক্ষার ক্ষেত্রে পূরণ হবে, চাকরি বাকরির ক্ষেত্রে কিন্তু সুযোগ বৃদ্ধি পাবে। কিন্তু আরেকটা কথা আমি বলবো, রাজনৈতিক ক্ষেত্রে কিন্তু একটা সন্ত্রাস নানা রকমভাবে কিন্তু উত্তেজনাকর পরিস্থিতি কিন্তু তৈরি হবে, যেটা আমি বছরের গোড়াতেই শুরুতেই কিন্তু এগুলো নিয়ে বলে গেছি।
হুম
এই ঘটনাগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। তাই এই বিষয়টা কিন্তু ব্যাপার, কিন্তু বাজেটটা অনেক ক্ষেত্রেই দর্শকের বা মানুষ, সাধারণ মানুষের অনেকটা কথা মাথায় রেখেই কিন্তু হওয়ার দিক কিন্তু নির্ণয় করছে। কিন্তু অন্যদিকে কিন্তু সোনার উপর দাম কিন্তু এগুলো কিন্তু বাড়তেই থাকবে এই ঘটনাটা এখন। তাই আমি বলছি যতটা পারবেন সংরক্ষণ করে রাখবেন আগামী 2-3 বছরে।
হ্যাঁ, আপনি তো এর আগেও বলেছেন, বারবার বলেছেন।
হ্যাঁ, এই ঘটনাটা দেখছি বারবার করে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর আরেকটা ব্যাপার যেটা, সেটা হলো যে এগুলো তো করা হচ্ছে, ঠিক আছে, এগুলো আমরা আপনার যেটা বলেছেন।
হুম। ও আরেকটা কথা আমি দর্শক বন্ধুদের বলে রাখি যে ঘটনাটা হচ্ছে, আরেকটা কথা বলছি, যার এই যে আমি নতুন বছরে কিন্তু প্রত্যেককে আমার লেখা বই আপনাদের দেখিয়েছিলাম, সেই বইটা কিন্তু আমি, হ্যাঁ, বইটা বইমেলাতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ প্লিজ। হ্যাঁ, এখন তো বইমেলাতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, বইমেলাতে যেটা হচ্ছে ওরিয়েন্টাল লাইব্রেরি থেকে কিন্তু আমি এই বইটা পাবলিশ করেছি এবং এই বইটা কিন্তু হস্তরেখা জীবন জ্যোতিষ, যেটা প্রত্যেকটা বইমেলায় কিন্তু আপনারা পাবেন এবং কলেজ স্ট্রিটে পাবেন এবং হচ্ছে যারা আমার চেম্বারে আসছেন প্রত্যেকেই পাবেন। আরেকটা কথা আমি মানে সুখবর হিসেবে দর্শক বন্ধুদের বলবো, আমার নিজস্ব কণ্ঠে আমি শুধু শিব স্তোত্র নয়, আদ্যা স্তোত্র, তারপরে হচ্ছে আমার কুঞ্জিকা স্তোত্র, এই নানা রকম স্তোত্র তারা আপনারা শুধুমাত্র অ্যামাজন প্রাইম থেকে শুরু করে জিও সাভন সমস্ত জায়গায় কিন্তু সেই মন্ত্রগুলো আপনারা পাবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা সেই মন্ত্রগুলো শুনবেন। এবং আমার কণ্ঠে কিন্তু সমস্ত কিছুই কিন্তু শিব স্তোত্র থেকে শুরু করে মা দুর্গার বন্দনা সমস্ত কিন্তু সব যাচ্ছে, সেগুলো কিন্তু দেখবেন। এবং কেউ বিস্তারিত জানতে চাইলে যোগাযোগ করলে আমি তাকে কিন্তু লিঙ্কও পাঠিয়ে দেবো। হ্যাঁ
আপনি আপাতত কোনখান কোন জায়গায় যাচ্ছেন?
হ্যাঁ, এই যে এখনের সময় যেটা আমার চেম্বারগুলো রয়েছে, সামনেই চেম্বারগুলো মেদিনীপুর রয়েছে, মালদা রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, হ্যাঁ, বহরমপুরের চেম্বারগুলো রয়েছে, উত্তরবঙ্গের সমস্ত জেলার চেম্বারগুলো যা স্ক্রিনে সব যাচ্ছে, স্ক্রিনে দেখে নেবেন যে সমস্ত জায়গায় কিন্তু চেম্বারগুলো পাওয়া যাচ্ছে।
হুম।
দিল্লির ডেট রয়েছে, সামনে ব্যাঙ্গালোরের ডেট রয়েছে। এই ডেটগুলো কি করে হচ্ছে, যেই ডেটগুলো যেখানে যেখানে রয়েছে আপনারা কিন্তু অনলাইনে বুকিং করে এবং জেনে নিয়ে তারপরেই কিন্তু আসবেন। চেম্বারে হুট করে আসলে কিন্তু তার কিন্তু দেখানোর কিন্তু কোনো ব্যবস্থা কিন্তু নেই। আগের থেকে বুকিং করে ফিস জমা করে তবেই কিন্তু আমার সাথে সাক্ষাৎ করবেন, তবেই কিন্তু সেই বিষয়টা জানা, বোঝা এবং দেখা হবে।
আর উত্তর বাংলাতে তো আপনি নিয়মিত যাচ্ছেন, কোন কোন টাউনশিপে যাচ্ছেন একটু যদি বলে দেন।
হ্যাঁ, উত্তরবঙ্গে কোচবিহার থেকে আলিপুরদুয়ার, কোচবিহার প্রত্যেকটা জেলায়, জলপাইগুড়ি নিজের আমার শহর, হ্যাঁ, জলপাইগুড়ি শহরে আমি থাকছি, শিলিগুড়িতে থাকছি, কালিয়াগঞ্জ শহরে থাকছি, একদম বয়রাকালী মন্দিরের পাশেই আমি থাকছি।
হুম
হ্যাঁ, কালিয়াগঞ্জের লোকরা খুব ভালো চিনবেন। এবং মালদা শহরে আমি মেন শহরে হোটেল ল্যান্ডমার্কে থাকছি।
হুম।
হ্যাঁ, তারপরে আপনার এদিকে আসানসোল, দুর্গাপুর সমস্ত জায়গায় থাকছি। আসানসোল হোটেল ইস্পাত ইন্টারন্যাশনালে আমি বসি।
হ্যাঁ, ওটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, হোটেল ইস্পাত ইন্টারন্যাশনালে আমি বহুদিন থেকে বসি। দুর্গাপুরে বেনাচিতিতে আমার চেম্বার রয়েছে, হ্যাঁ, স্পন্দন লজে। তো এই যে চেম্বারগুলো প্রত্যেক জায়গায়, দিল্লিতে সিআর পার্কে রয়েছে, চিত্তরঞ্জন পার্কে চেম্বার রয়েছে, কালীবাড়ির ঠিক নিকটে রয়েছে। তো এই যে চেম্বারগুলো প্রত্যেকটা জায়গায় রয়েছে তারা, এবং আরেকটা কথা, গুয়াহাটিতে রয়েছে পল্টন বাজারে, হ্যাঁ হ্যাঁ, গুয়াহাটিতে রয়েছে।
হুম হুম
সেই সমস্ত জায়গাটা কিন্তু ডিটেলস যাচ্ছে এবং যারা যোগাযোগ করবেন তারা কিন্তু নিচের নম্বরে যোগাযোগ করবেন। এবং নতুন বছরে কিন্তু আমি গ্র্যান্ড মাস্টার কুষ্টিটা করছি। গ্র্যান্ড মাস্টার কুষ্টিটা কী বিষয় সেটা নিচেও যাচ্ছে, আপনাদের দেখিয়েওছি এর আগে, বহু বা বহু প্রোগ্রামে দেখিয়েছি। গ্র্যান্ড মাস্টার কুষ্টিটা কিন্তু যার 6 মাস টাইম লাগে, যারা অর্ডার করেছেন ধৈর্য ধরে বসে আছেন, এরকম আমার কাছে প্রায় 40-50টা অর্ডার এই সপ্তাহে ঢুকেছে।
হুম হুম
হ্যাঁ, আমি দিতে পারছি না, কারণ কুষ্টি একটা লিখতে 6 মাস টাইম লাগে।
হুম
মানুষ অর্ডার দিয়ে ইসে করে মানে কালকেই ডেলিভারি, খাবারের মতো, মানে এখন বলেছি মানে এখনই দিয়ে দেবে, এটা তো হয় না। একটা লাইফের একটা ব্যাপার। একটা কুষ্টিটা কত সুন্দরভাবে আমি তৈরি করি, এবং মানে এই কুষ্টিটা তৈরি করতে মিনিমাম 6 মাস টাইম লাগছে আমার।
হুম
এবং যারা কুষ্টির অর্ডার দিয়েছেন তাদের বাড়িতে কিন্তু কুরিয়ারের মাধ্যমে পৌঁছে যাচ্ছে।
এবং এই কুষ্টিটা সম্পূর্ণ হাতে লেখা কিন্তু গ্র্যান্ড মাস্টার জন্মকুষ্ঠী, যেখানে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা ভেদে জীবনে কবে কখন উন্নতি হবে, চাকরি থেকে শুরু করে কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, কবে বিয়ে হবে এবং কেরিয়ারে কোথায় গিয়ে সে সফলতা পাবে এবং কখন জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনাকে চলতে হবে, সমস্ত বিষয় কিন্তু একটা লিপিবদ্ধ সেই গ্র্যান্ড মাস্টার কুষ্টিতে কিন্তু আমি করেছি এবং যারা নিয়েছেন ইতিমধ্যে প্রত্যেকেই জানেন, এবং যারা নতুন নেবেন তারা কিন্তু ধৈর্য ধরবেন এবং অর্ডারটা প্লেস করে দিলে আমি কিন্তু সময় মতো কিন্তু তাদের সেই বিষয়টা কিন্তু আমি পৌঁছে দিচ্ছি।
এবারে সবশেষ প্রশ্ন যেটা করছি সেটা হলো যে আপনি যেটা বললেন যে কুম্ভর লাস্ট ফেজ চলছে সাড়ে সাতি, আচ্ছা মিডল ফেজ চলছে হচ্ছে মিনের, এবং ফার্স্ট ফেজ চলছে মেষ রাশি।
হ্যাঁ, 7.5। হ্যাঁ, খুব 7.5, 7.5 মেষ রাশি
তাহলে তিনটে রাশির একজনের শেষ পর্ব, একজনের মধ্য পর্ব, একজনের প্রথম পর্ব।
মিডিল। 7.5-র সময় চাকরিচ্যুত হওয়া, গুরুজন হানি ঘটা, এই ঘটনা কিন্তু প্রবল আকার দেখা যায়।
সেটা কোন সময়টা হয়?
এবং 7.5-র এখন দেখুন, এইটা কিন্তু আবার ক্যালকুলেশন, কোন সময় শনির হচ্ছে 3টে 4টে চরণ আছে, স্বর্ণ, রৌপ্য, লোহা এবং তামা।
সাড়ে সাতের কোন সময়টা? প্রথম আড়াই, দ্বিতীয় আড়াই, তৃতীয় আড়াই?
এই যে 4টে চরণ আছে, 4টে চরণ নিয়ে কিন্তু আমি আবার আগামীতে আলোচনা করবো। আজকে সময়টা মানে খুবই অল্প, কিন্তু হ্যাঁ আমি বলছি চরণ ভেদে যার শনি হরস্কোপে নেগেটিভ ফেজের মধ্যে রয়েছে, শনির মধ্যে শনি রাহু স্থাপিত দোষ রয়েছে, শনি মঙ্গল বীজযোগ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু 7.5-র চরম আকার ধারণ করতে পারে।
না, তাহলে সামান্য করে যদি আপনি
7.5-র আসার আগেই কিন্তু তার প্রতিকার, একটা টাইমের পরে আমি 7.5-র প্রতিকার দিই না। অনেকেই আমাকে বলে 7.5-র প্রতিকার দিয়ে দিন। 7.5-র প্রতিকার করা ইজি ব্যাপার নয়। এই যে শিবরাত্রির যোগ, শিবরাত্রির যোগে কাজ করছি, এই বিশেষ বিশেষ যোগে কিন্তু কাজ করাতে হয়। এই সময় করে যদি 7.5-র প্রতিকার প্রতিবিধান দেওয়া হয় তবে কিন্তু তার অনেকটা বাঁচোয়া, মানে বৃষ্টির ছাতার মতো, হ্যাঁ, তখন কিন্তু তার কিন্তু সে ভিজবে না, সে কিন্তু ভালো থাকবে, জীবনে কিন্তু সংকট থেকে মুক্ত হবে। এটাই হচ্ছে বলা।
হ্যাঁ, তো ধরুন আমি তো একটা জিনিস তো আমার জানতে ইচ্ছাই করে, ধরুন পিতৃমাতৃ বিয়োগ বলুন বা তাদের ইয়ে যাই যাই হোক, ওটা কমপ্লিকেশন করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ
মানুষ যে বেঁচে আছে, যারা মধ্য সময় মানে 40 বছর বা 45 বছর বয়সে গিয়ে যার সাড়ে সাতি হচ্ছে, তার কাছে তো একটা ভাইটাল ব্যাপার, তার চাকরি বাকরি কাজকর্ম, সেটাও কি এই আড়াই আড়াই আড়াইয়ের মধ্যে পড়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ভাইটাল ব্যাপার। হ্যাঁ, 7.5 আসা মানে তটস্থ হওয়া নয়, সতর্ক হওয়া। তো ভয়ে তটস্থ হয়ে আপনি বসে থাকলেন,
না, শনি কি ভয়ঙ্কর নাকি শনিকে ম্যানেজ করে চলতে হয়?
শনিকে আমি বলবো শনিকে বুঝে চলতে হবে, ঠিক আছে? আমি একটা কথাই বলবো, শনিকে বুঝে চলতে হবে। এবং মানে শনি কিন্তু বিশেষ করে শনিকে বুঝে চলতে হবে। 7.5-র সময়টা আপনার কেমন যাবে, 7.5-র সময় কিন্তু কিছু পন্থা অবলম্বন করতে হবে। জ্যোতিষী এমন নয় যে আপনাকে একটা রেমেডি পড়িয়ে দিল হয়ে গেল, জ্যোতিষীর সাথে যোগাযোগ রাখতে হবে। 7.5-র এই 3 মাস আপনার জন্য খারাপ আসছে, তারপরের 3 মাস আপনি ডিসিশন নিন, কোনো বিজনেস স্টার্ট করবেন। সাড়ে সাতিতে বিজনেস করে অনেক বড় জায়গায় মানুষ চলে যায়, সাড়ে সাতিতে চাকরি হয়, সাড়ে সাতিতে বিদেশ যাত্রা হয়, এগুলো কি আপনি জানেন? সাড়ে সাতিতে শুধুমাত্র গুরুজন হানি ঘটে না, সাড়ে সাতিতে শুধু বড় বড় রোগ বিয়োগ হয় না, সাড়ে সাতিতে এগুলোও হয়। কিন্তু কোন সময়টা, কোন 3 মাস আপনার জন্য গোল্ডেন টাইম, কোন টাইমটা আপনার জীবনে ক্লিক করে যাবে এই সাড়ে সাতির সময়।
প্লাস পয়েন্ট হয়।
সাড়ে সাতির সময় 7 বছরে বিয়ে হবে না, এটা হতেই পারে না। 7 বছরেই বিয়ে হবে, 7 বছরেই সন্তানাদি হবে, কিন্তু তার মধ্যে কোন সময় হবে সেটা অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে বলে দিতে পারে।
ফলে অভিজ্ঞ জ্যোতিষী তো আপনি নিজেও, ফলে আপনার উপরেই আমরা ভরসা রেখে আজকের মতো তো অনুষ্ঠান শেষ করতে হচ্ছে। প্রত্যেক রোববার আপনাদেরকে বলি, প্রত্যেক রোববার ঠিক বিকেল 3টে আমাদের রাজদীপ শাস্ত্রীজিকে নিয়ে আমরা উপস্থিত হই আমাদের এই অনুষ্ঠানে। তাকে অনেক অনেক নমস্কার জানিয়ে আজকের মতো শেষ করছি। নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের পরামর্শ, প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। Online consultancy number 8906783407। Rajdeep Shastri, প্রতিকার প্রতিবিধান থাকলে সাথে, ভাগ্য ভবিষ্যৎ আপনার সাথে।